ধর্মনগরের কালাছড়া গ্রামে বিদ্যুতের ছোবলে প্রাণ হারালেন এক ইলেকট্রিশিয়ান। মৃতের নাম গৌতম চন্দ্র নাথ, বয়স 38, বাড়ি ধর্মনগরের পদ্মপুর হরিচাঁদ রোড এলাকায়। বুধবার দুপুরে এক সহকর্মীকে নিয়ে কালাছড়া গ্রামের বাসিন্দা রতন দেবনাথের নতুন রান্নাঘরে বিদ্যুৎ লাইনের কাজ করতে যান তিনি। সেখানে কাজ করার সময় হঠাৎ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন গৌতমবাবু। দ্রুত স্থানীয়রা তাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এই বিষয়ে বিস্তারিত জানান ধর্মনগর জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সুদীপ শুক্লা দাস।
অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগে অনুমান 5টা 10 আমাদের এখানে ইমার্জেন্সিতে ওনাকে আনা হয়েছে। ওনার নাম হলো চন্দ্র নাথ, বাড়ি ওনার হলো পদ্মপুর। তো উনি কারেন্টের কাজ করছিলেন কালিকাপুরে। ওইখানে কারেন্টের কাজ করার সময় ইলেকট্রিক ইনজুরি হয় ওনার। ইলেকট্রিক ইনজুরি আমাদের এখানে আনার রাস্তার মধ্যেই ওনার মৃত্যু হয়ে যায়। তো আমাদের এখানে যখন এসে পৌঁছায়, আমরা সব এক্সামিনেশন করে দেখি ওনার মৃত্যু হয়ে গেছে। তো যথারীতি আমরা সব ইনফরমেশন পাঠিয়ে দিয়েছি আর ওই পরিবারকে জানিয়ে দিয়েছি। এখন ডিসিশন ওরা কি করবে।
কটার সময় ওনাকে নিয়ে আসা হয়েছে?
অনুমান 5টা 10।
5টা 10। এবং ঘটনাটা কয়টায় সংঘটিত হয়েছে?
এটা তো এক্স্যাক্টলি ওরা বলতে পারছে না। ওরা বলছে আনার আধা ঘন্টা 45 মিনিট আগে হয়েছে। এক্স্যাক্টলি ওরা টাইম বলতে পারছে না। আর আমাদের অনুমান হয় যে আধা ঘন্টা 45 মিনিট আগে ওনার মৃত্যু হয়ে গেছে। ওনার ফিচার্সগুলো এরকমই লাগছে।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমি ডক্টর সুদীপ শুক্লা দাস, ইমার্জেন্সি।
ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।